স্যার, দয়া করে নামটা একটু বলেন। বা যারা তিনজন চারজন আছে, নিজের তো গাড়ির কোনো কাগজ নাই, তারপর আবার আরেকজনকে সতর্ক করতেছে, এটা তো আপনার ইমানদারি কাজ হলো না। আপনার এই গাড়ির কোনো কথা না যে আপনার একটা গাড়ি ধরা পড়ছে, আপনার একটা তাবলিগের টিম আসছে, এই তো। কিন্তু আপনি যে অন্য লোকের বলতেছেন যে ওদিকে যাইয়েন না, নৌবাহিনী পুলিশ চেকপোস্ট করতেছে, এটা কি আপনার ইমানদারি কাজ? নিজেরটা তো নাই। হ্যাঁ, আচ্ছা, এখন যে গাড়ি চালাইছে তার ড্রাইভিং লাইসেন্স আছে? আপনি প্রসিকিউশন হবে, ঠিক আছে, এটা ব্যবস্থা হবে, এটা সিরিয়ালের ব্যবস্থা হবে।
এই অর্ধেক।
আপনি থামাইছেন?
না, তাহলে আমার কাছে মনে হয় নাই, এটা মানে আমি থামাইনি। এই, এটা স্যার এখানে।
এটা আপনি নিয়ে যান, তাহলে তো বললেই তো হবে যে আমি দুদিন আগে এটা নিয়েছি।
আচ্ছা, আচ্ছা।
আজকে পাইলাম না।
নমনে জিজ্ঞাসা না, নমনে জিজ্ঞাসা না।
মেয়াদ নাই, এই জন্য এটা অফিসে আর কি, আমি ইয়া করিনি, রিনিউ করতে যাওয়া হয়নি। মানে মিসআন্ডারস্ট্যান্ডিং, রাস্তার মাঝখান মনে করে আমি মানে সাইড নিতেছি। আমাকে তো ওখান থেকে বলতেছে, অনেকেই বলতেছে যৌথ বাহিনী আসতেছে। আমি জানি যে আমি কোনো অপরাধী না, আর আমি গভর্নমেন্ট জব করি, সেই ক্ষেত্রে আমি চরফ্যাশন হাসপাতালের স্টুডেন্ট, আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম। এখন এই জন্য আমি চিন্তা করছি যে যারা আছে তারাও আমার ভাই, সরকারি লোক, আমাকে হয়রানি করবে না, এটা আমার বিশ্বাস, তাই করছে তারা আমার ইজ্জত।
করছে কেন? আমি গাড়ি চালাইতেছি, গাড়ি আমার ভাই এখানে দাঁতের পাইলিং করে যাচ্ছে তো, একজন আমাকে বলছে যে তুই চালা, আমি পিছে বই। ওরা দুইজনে পিছে বই আছিল, আমি চালাইছি, আমি বাসের দিকে চাইছি তো, আর আপনাকে ইয়া করে ফলো করি নাই, এই জন্য আপনাকে পুলিশ ফলো করে নাই।
এগুলো ফলো করে নাই?
গাড়িতে বসে আমি তখন খেয়াল করি নাই।
তাদেরকে খেয়াল করেন না, তাহলে
জি, আমি বাসের দিকে তাকাইছি তো।
বাসাইতেছিল, বাসের ওভারটেক করে আইছি।
এখন কি হয়েছে? আপনার ড্রাইভিং লাইসেন্স কি কি চাইছিল তারা?
তার ড্রাইভিং লাইসেন্স চাইছিল, গাড়ির কাগজ চাইছিল।
কিছু দেখাতে পারছেন?
গাড়ির কাগজ আছে, গাড়ি তো আমার না, ভাই, গাড়ি আমার ভাইয়ের কাছে কাগজ।
আপনার কাছে কিছু আছে?
আমার কাছে তো কিছু নাই ভাই, আমার লগে আছিল না, ভাই বলছে যে আমাকে তুই গাড়ি চালা, আমি পিছে আছি। হে আমরা তিনজন আছিলাম, যে হেরা দুজন এনে আছে।
ঠিক আছে।
দেখছে আমার কাগজপত্র বা হেলমেট সব কিছু ঠিক আছে কিনা। নিয়ম অনুযায়ী আমি ঠিকভাবে আছি।